চাণক্য ডিফেন্স একাডেমিতে আজকে এসে জাস্ট মনের মধ্যে অসাম একটা ভালোবাসা, অনেক সুন্দর মানে একটা ফিল হচ্ছে যে আমি ডেভিড দার কোচিং সেন্টার এবং এত ভাই বোনকে পেয়ে আমার মনের মধ্যে একটা মুগ্ধতা কাজ করছে। আর সত্যি কথা বলতে কি, ওরা আমার ভিডিওস দেখে, ওরা মোটিভেশন পায়, আমি ওদের থেকে আরও বেশি মোটিভেশন পাই এদেরকে দেখে। এদের মধ্যে যে এত এনার্জি এবং এত সুন্দর একটা পরিবেশ, এই জায়গাটা এত সুন্দর একটা গ্রাউন্ড আমি কোনোদিন দেখিনি, এত সুন্দর একটা গ্রাউন্ড।
Thank you.
যে চাঁদপাড়া হচ্ছে এখানে ফৌজিদের ফ্যাক্টরি হয়, আজকের জন্য নয়, এটা হচ্ছে পরম্পরা। অনেক বছর যখন ফৌজি শুরু হয় তখন থেকে চাঁদপাড়া, হ্যাঁ, এখানে হচ্ছে ডিফেন্সের একদম প্যায়দা আর কি, যাকে বলে ফ্যাক্টরি, জন্মস্থান, আতুর ঘর।
এটা ডিফেন্সের মক্কা,
তো এখানে উত্তর 24 পরগনার হচ্ছে প্রতিটা স্টুডেন্ট, প্রত্যেকটা ছেলে, প্রত্যেকটা মেয়ে আজ দেশের বিভিন্ন প্রান্তে তারা দেশ সেবা করছে। এবং হ্যাঁ, নদিয়া ডিস্ট্রিক্টেও বলো, উত্তর 24 পরগনা কয়েকটা ডিস্ট্রিক্ট আছে, মুর্শিদাবাদ, হ্যাঁ, কিন্তু চাঁদপাড়া হচ্ছে ফৌজিদের আতুর ঘর, এটা আমি মানি এবং জানি।
দুজনে নদিয়া দুটোই,
এখানকার ছেলে মেয়েদের মধ্যে সেই স্পিরিটটা আছে এবং এরা ভালো কাজ করতে পারে এবং বিভিন্ন জায়গায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এখানে অনেক ভাই বোনেরা এসছে। এখানে কোনো অসুবিধা হয় না তো? ভালো লাগে তো? বোনেদের সিকিউরিটি আছে ফুলফিল, কোনো কেউ ডিস্টার্ব করে না তো? হ্যাঁ, আমি প্রত্যেকটা ভাই বোনদেরকে একটা কথা বলবো, অন্যের বোনের জন্য যদি আমরা বাঘ হতে রাজি আছি, তো আমরা নিজের বোনের জন্য যেমন বাঘ হয়ে যায়, তো অন্যের বোনের জন্য আমরা শুয়োর হব না, তাই তো? কেউ শুয়োর হব না। আমাদের কাছে একটা বোন এসছে মানে আমাদেরই বোন, আমাদের বোন, কখনো কেউ ডিস্টার্ব করবি না, কখনো খারাপ নজরে দেখবি না, ঠিক আছে? সবাই মিলেমিশে থাক, সবাই ভালোবাসার একটা জায়গা তৈরি কর, যে আমরা দাদা বোনের মতন একটা সম্পর্ক নিয়ে চাণক্য কোচিং সেন্টারকে আগে বাড়াবো এবং রাজ্য ছেড়ে আমরা দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গার স্টুডেন্টরাও আগামী দিনে আসবে আমাদের এখানে। আমরা ভালো একটা, আমরা প্রতিটা বাবা মায়েদের তাদের স্বপ্ন পূরণ করার চেষ্টা করব। শুধু দাদার একার উপর জবাবদারি নয়, জবাবদারি তোদের উপরেও আছে। এই কোচিং সেন্টারটাকে ভালো করে তৈরি করা এবং এই কোচিং সেন্টারটাকে আগামী দিনে এগিয়ে নিয়ে যাওয়া এবং এই কোচিং সেন্টারে তোরা ভর্তি হয়ে তোরা পাশ করবি, দাদা এখান থেকে খুশি হবে, যে ওখানে মনে হবে যে আমি কিছু করতে পেরেছি, একটা ছেলেকে বা 10টা ছেলেকে বা 500টা ছেলেকে বা 5000 ছেলেকে আজকে ভারত মাকে রক্ষা করতে পারছে। শুধু এখানে আর্মি পুলিশ ফৌজি নয়, রেলের থেকে শুরু করে সমস্ত রকমের প্রাইমারি থেকে সমস্ত WBCS সমস্ত পরীক্ষার কোচিং করানো হয়, খুব ভালো।
আপ টু WBCS।
ডেভিড দা একজন স্যার, ও অনেক দিন আগে থেকে অনেক চাকরি পেয়েছে, করেনি। আসলে মন যাদের অনেকে চাকরি পাওয়ার জন্য পাগল হয়, উনি পেয়েও ছেড়ে দিয়েছে, কারণ উনি জবাবদারি এত স্টুডেন্টকে মানুষ করতে চায়, উনি নিজে করতে চায় যে আমার হাত থেকে কিছু ছেলে মেয়ে আসুক, তাই তো? এটাই ওনার ভালোবাসা। অনেকে আছে অনেক রকমের হয়, আমরা একটা চাকরির জন্য পাগল হয়, দাদা চাকরি ছেড়ে দিয়েছে আর কি। যাই হোক, খুব ভালো।
আমি চাকরি করছি এখন।
আজকে করছো, আজকে হয়তো দাদা এখানে এখানে আছে বলে আরো অনেক ভাই বোনদের স্বপ্ন পূরণ করছে, এটাও একটা। আজকে খান স্যারকে সবাই চেনে তো?
খান স্যার একবার আর্মির পরীক্ষা দিতে গেছিল, হয়নি। তো জীবনে কোনো কিছু হয়তো অসফল হলো বা হলো না, যা খান স্যার আজকে উনি আর্মি হয়নি বলেই কিন্তু আজকে খান স্যার, তাই তো? আর্মি হলে কিন্তু আজকে বর্ডারেই থাকতো। তো কখনো কখনো কি হয় জীবনে আমাদের, আমরা একটা সাইকেলের জন্য মারামারি করি আর ভগবান আমাদের জন্য মার্সিডিজ নিয়ে বসে থাকে। আমরা একটা টি শার্টের জন্য মারপিট করি, ভগবান আমাদের জন্য কোট নিয়ে বসে থাকে। আমরা একটা কিছু নেওয়ার জন্য ইয়ে করি, ভগবান আমাদের জন্য অনেক বিগ কিছু নিয়ে ভেবে থাকে। তো কখনো মন থেকে হারিস না, মনে শক্তি যোগা আর শক্তিশালী হ, অনেক ভালো হবে। সবাই ভালো থাকিস, সুস্থ থাকিস। আর হ্যাঁ, বলো দাদা, বলো।
আচ্ছা বন্ধুরা, জানি না তোমাদের ভয়েস তোমরা পাচ্ছ কিনা, আমরা অনেকক্ষণ গুজরেছি, আমাদের জোশ চলে এসেছিল। তো অমিতদার উপস্থিতিতে আমি বলি যে আমি তিনটে গভর্নমেন্ট জব পেয়েছি, তার মধ্যে দুটো অফিসার আছে, সাব ইন্সপেক্টর অফ পুলিশে সিলেক্টেড হয়েছি, সেন্ট্রাল এসআইতে সিলেক্ট হয়েছি এবং প্রাইমারি সার্ভিস সিলেক্ট হয়েছি। তিনটে চাকরিতেই আমি ওয়েস্ট বেঙ্গলে র্যাঙ্ক করেছি এবং বেস্ট 100-এর মধ্যে ইন অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এবং সেন্ট্রালও র্যাঙ্ক করে চাকরি পেয়েছি। তো আমার যে লট অফ এক্সপিরিয়েন্স, এটা কোনো বড় ব্যাপার নয়। সঠিক ওয়েতে যদি প্রিপারেশন নাও, তোমাদের সঠিক গাইডেন্স থাকে, তুমিও পারবে, তুমিও পারবে। এটা আমার বিশ্বাস, এটা আমার বিশ্বাস এবং আমরা করে দেখাচ্ছি। আমাদের একাডেমি থেকে সাব ইন্সপেক্টরে বেরিয়েছে মোট 56 জন চাকরি পেয়েছে এখনো। অমিতদার কাছে আমি জিজ্ঞেস করবো, এটা আমার বলার উদ্দেশ্য নয়, আমার উদ্দেশ্য অমিতদাকে জিজ্ঞেস করা যে অমিতদা কাল থেকে এখনো পর্যন্ত চাণক্য ডিফেন্স একাডেমির কাছ থেকে দেখলো, আমাদের প্রত্যেকের কাছ থেকে দেখলো, অমিতদার কি মনে হলো আমাদের ভবিষ্যৎ এবং স্টুডেন্টদের ভবিষ্যৎ কি হতে পারে, আমি ওদের জানতে চাইছি।
আমি এটাই বলবো যে জাস্ট অনেক কিছু কথা আছে যে কথাগুলো বলার কোনো ভাষা হয় না, মানে আমি মূল্যায়ন করতে পারবো না। ডেফিনেটলি সবচেয়ে আগে একজন ভালো সৎ ব্যক্তি, আমি এখানে আসা থেকে শুরু করে অনেক ভালোবাসা পেয়েছি, যে একটা ফৌজিকে বা একটা ভাইকে যেভাবে রেসপেক্ট করতে হয়, প্রতিটা স্টুডেন্ট খুব ভালো, খুব এনার্জেটিক, আর আগামী দিনে ওরা আরও ভালো জায়গায় এগিয়ে যাক, সেটা সবার জন্য আশীর্বাদ। এবং এই জায়গাটা এত সুন্দর একটা গ্রাউন্ড, খুব সুন্দর, আমি একটু দেখাই, এই যে এত সুন্দর একটা মাঠ, যে জাস্ট কত সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর।
মাথা দেখে যাচ্ছে, মাথা দেখে যাবে।
আর এই যে ভাই বোনদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, এরা কত লড়াই করছে, ঠিক আছে। আমি ভগবানের কাছে প্রার্থনা করি, বিশ্বাস কর, প্রতিটা আমি মন থেকে বাই হার্ট বলছি লোকনাথ বাবার নাম নিয়ে, তোরা প্রত্যেকেই জিতে আয়, তোরা প্রত্যেকেই জিতে আয়, তোরা অনেক বড় জায়গায় পৌঁছো। আমি ভগবানের কাছে সারা জীবন প্রার্থনা করব, শুধু তোরা কেন, যত ভাই বোন চেষ্টা করছে সবাই যেন সাকসেস হয়, ঠিক আছে। দেখ, আগে থেকে হারিস না, আগে থেকে ভয় পাস না যে কি হবে না হবে। তোকে ভাবার জন্য তোর কি কাজ? মেহনত করা, কষ্ট করা, স্ট্রাগল করা। উনি আছে। একটা জিনিস লক্ষ্য করবি, ভালো এক্সাম দিলে তবে পাস করি আমরা, তাই তো? তো ভালো মেহনত কর, পাস উনি করাবে, করাবে না? উপরওয়ালাকে মানিস তো? ওনাকে মানিস তো? ওনার প্রতি ভরসা রাখ, এইখান থেকে হারিস না। যে এখান থেকে হেরে গেল সে কখনো এগোতে পারবে না। আমাদের মন শরীরকে চালাই, মানিস এই জিনিসটা? যেদিনকে দেখবি তোর মন খারাপ হয়ে গেছে, শরীরটা ভাল লাগছে না, শুয়ে পড়লি।
তো মন চালাই শরীরকে, মনকে কখনো খারাপ দিতে হবে না। এখানে টান টান একটা ব্যাপার থাকবে, একদম গরম একটা ব্যাপার থাকবে। আমার 31 বছর বয়সেও দেখ আমি এখনো এনার্জেটিক আছি, আছি না? আছি না? ওখানে দৌড়াচ্ছিলাম, আমার মানে আমার লেট হচ্ছে বলে আমার শরীরের মধ্যে একটা অ্যাকশন কাজ করছে যে আমি দাঁড়াবো না, আমি দৌড়াচ্ছি, এ করছি, এক্সারসাইজ করছি, একদম হিটটা একদম আমাকে ধরে রাখতে হবে, যাতে আমি তোদেরকে কয়েকজনকে বোঝাতে পারি এবং ভালো ইয়ে করতে পারি। আমি ভগবানের কাছে প্রার্থনা করছি, তোদের সবার বাবা মায়ের প্রতি আমার পায়ে নমস্কার। বাবা মায়ের জন্য অনেক ভালোবাসা রইলো। তোর একটা ভালো ছেলে হয়ে, সন্তান হয়ে, একজন ভালো মেয়ে হয়ে দেখা, ঠিক আছে? ছাড় না প্রেম ভালোবাসা, সমস্ত কিছু পরে হবে, ঠিক আছে? সমস্ত কিছু পরে হবে। আজকে এই সময়টাকে একদম অ্যাবসলিউটলি ইউজ কর, ব্যবহার কর। কোনো কিছুর জন্য ভাববি নি এটা প্রবলেম তৈরি হয়, সমস্যা তৈরি হয় সমাধানের জন্য। জীবনের সমস্যা আসে, প্রবলেম আসে, এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি, জানতে পারি। কোনো কিছু বেকার নয় এই পৃথিবীতে, ঠিক আছে? এই জন্য বলবো চলো একবার ভালো থাকিস।